প্রতি বছরের ন্যায় এবছরও কৈলাসহর আশ্রয় সামাজিক সংস্থার উদ্যোগে মহারাজা কিরিট বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের একানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে কৈলাসহর পদ্মের পাড় এলাকায় দশ দিন ব্যাপী সংহতি মেলার শুভ উদ্বোধন করা হয় বৃহস্পতিবার সন্ধ্যায়। উক্ত মেলা এবছর পঁচিশে পা দিয়েছে। মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে পায়রা উড়িয়ে ও বাজি ফাটিয়ে উক্ত মেলার শুভ উদ্বোধন করা হয়। পাশাপাশি প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। উক্ত মেলা উদ্বোধন হওয়ার পূর্বে সংস্থার উদ্যোগে কৈলাসহরে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়।
অনুষ্ঠিত হচ্ছে দশ দিন ব্যাপী সংহতি মেলা। মহারাজা কিরিট বিক্রম মাণিক্য বাহাদুরের একানব্বই সৌভ্রাতৃত্ববোধের বার্তা নিয়ে শুরু হওয়া ঐতিহ্যবাহী সংহতি মেলায় সন্ধ্যা ছয়টায় আনুষ্ঠানিক মাধ্যমে প্রতিদিন সন্ধ্যায় থাকবে বর্ণময় সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়াও স্থানীয় দোসরা জানুয়ারি থেকে শুরু হবে সংহতি মেলা, চলবে এগারোই জানুয়ারি অবধি।
এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আশ্রয় সামাজিক সংস্থার সভাপতি তথা কৈলাসহর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বীরজিৎ সিনহা, সংস্থার সহসভাপতি চন্দ্রহাস সিনহা, চন্দ্রশেখর সিনহা, বিশিষ্ট সমাজসেবী রুদ্রেন্দ্র ভট্টাচার্য, জেলা কংগ্রেস কমিটির সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, গৌরনগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান লক্ষ্মী নম, কৈলাসহর রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী গিরিজানন্দ মহারাজজি, স্বামী মাছানন্দ মহারাজজি থেকে শুরু করে হিন্দু, মুসলিম, খ্রিস্টান এবং বৌদ্ধ ধর্মের সকল গুণীজনেরা। উক্ত মেলা চলবে চলতি মাসের এগারো তারিখ পর্যন্ত। এই দশ দিন মেলা প্রাঙ্গণে নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার রাত্রিবেলাও বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় উক্ত মেলা প্রাঙ্গণে।
শান্তির পায়রা মুখমত আমরা
বিধায়ক বীরজিৎ সিনহা উক্ত মেলা সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করেন ওনার বক্তব্যের মাধ্যমে।
এই।
নবীন ইংরেজি নববর্ষে এখানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যে সকল ব্যবসায়ীরা এসেছেন তাদেরকে আমার ইংরেজি নববর্ষের আন্তরিক শুভেচ্ছা। আমাদের কৈলাসহরে এই জেলার যারা সাংবাদিক বন্ধুরা আছেন, প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রিক মিডিয়ার যারা প্রতিনিধি সবাইকে আমার ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে আমাদের এই মেলার উদ্দেশ্যটা কি, যে সাম্প্রদায়িক সম্প্রীতি এবং জাতীয় সংহতি, ওটাই মেইন আমাদের বিষয়। এবং এবারের মেলা পঁচিশ বছরে পদার্পণ করেছি। শুরু করেছিলাম আশ্রয় আশ্রয় থেকে আগরতলা টাউন হলে, সেখানে মহামান্য গভর্নর উদ্বোধন করেছিলেন এবং টাউন হলের মঞ্চে রাজ্যের যত পার্টি আছে, political party, C P M, C P I M L, Janata party, Congress, যত পার্টি আছে সব প্রতিনিধিরা সেই মঞ্চে আমি আমন্ত্রণ জানিয়ে উপস্থিত করেছিলাম। সেখানে অনিল সরকার, একজন স্বর্গীয় প্রাক্তন মন্ত্রী, যে আমার উদ্যোগকে, আশ্রয় উদ্যোগকে উনি ভূয়সী প্রশংসা করেছেন। মঞ্চের মধ্যে সব পলিটিক্যাল পার্টি, একে অন্যের আমরা রাজনৈতিকভাবে লড়াই করি, কিন্তু ওই আহ্বানে সবাই এসেছিলেন। এখান থেকে আমরা শুরু করেছি দুইজন গভর্নরকে দিয়েও আগরতলার নজরুল কলাক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবর্ষ পুরো আমরা পালন করেছি। কৈলাসহরের এই মেলা বিদ্যানগর স্কুল মাঠে আমরা করতাম। সেখানে দু দুজন মহামান্য রাজ্যপালরাও এই মেলা উদ্বোধন করার জন্য এসেছিলেন। রাজ্যের বিশিষ্ট ব্যক্তিরা, কেন্দ্রীয় বিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর এসেছিলেন, অনেকেই এসেছিলেন। জগতে যারা খ্যাতি লাভ করেছে ভারতবর্ষে, তারাও আমাদের এই আশ্রয় মেলাতে সংস্কৃতি অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন, যা কৈলাসহর মানুষকে এখনো সেই মনে করে রেখেছে। যাই হোক, আমরা এবারের মেলাটি আমরা করেছি। আমরা তো জানি যে ত্রিপুরা ছোট্ট রাজ্য হলো একটা স্বাধীন রাজ্য ছিল। ভারত স্বাধীনের পরে এই ত্রিপুরা রাজ্য ভারত ভুক্তি হয়েছে। ত্রিপুরা স্বাধীন ত্রিপুরার শেষ নৃপতি কিরিট বিক্রম। সময়ের শাসনের ইতিহাস তার চাকা ঘোরায়। যা ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতি চিরকালের শ্রদ্ধা, আনুগত্য ও সমর্থন ছিল রাজবংশের এই প্রথম গণতান্ত্রিক আবহে নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের আশীর্বাদ নিয়ে ত্রিপুরা লক্ষ্মীকে বরণ করার জন্য প্রস্তুত হলেন। কিরিট বিক্রমকে জাতীয় কংগ্রেসে মনোনয়ন দিয়ে শ্রীমতী ইন্দিরা গান্ধী দূরদর্শিতার পরিচয় দিয়েছিলেন। রাজঅন্দর থেকে নেমে এলো জনগণের ধূলি ধূসরিত পথে প্রথমবারের মতন সংসদ রূপে নির্বাচন হলেন তিনি উনিশশো সাতষট্টি সালে। তার রাজনীতির জীবনে হাতে খড়ি দিয়ে পূর্ব ত্রিপুরা সংসদীয় আসন থেকে শুরু হয়েছে। আমি দীর্ঘ বলবো না, ওনার সঙ্গে আমি ওনার সান্নিধ্যে এসেছি, রাজ পরিবারের সঙ্গে আমিও নিবিড় সম্পর্ক, কারণ রাজমাতা বিভু কুমারী দেবী কোনোখানে বক্তৃতা দিলেই বলতেন আমার দুই ছেলে বীরজিৎ আর প্রদ্যুৎ, কারণ আমার সঙ্গে একলগে ক্যাবিনেট মিনিস্টার ছিলাম এবং এই মহামান্য মহারাজ কিরিট বিক্রম কিশোর দেববর্মনের লোকসভা নির্বাচনে আমি দুই দুইবার ইলেকশন এজেন্ট হয়েছি। ওনার নির্বাচনের এজেন্ট হয়ে আমি সাবরুম থেকে কৈলাসহর পর্যন্ত আমি গ্রামে গঞ্জে আমি দুর্বার করে লড়াই করেছি। সেই কারণে ওনাদের সঙ্গে আমার নিবিড় সম্পর্ক একটা রয়েছে। আশা ছিল পরিবারের কাউকে দিয়ে আমরা উদ্বোধন করাবো। রাজমাতাজির সঙ্গে আমি টেলিফোনে কথা বলেছি, উনি আসার মতন পরিবেশ নেই, ওনার একটা আঙ্গুলের চোট পেয়েছে, নানা প্রবলেম ছিল। যাই হোক, আজকে আমরা যে উদ্দেশ্যে আমরা মেলাটা করি, সর্বধর্মের মহামিলন, এই মঞ্চে দেখলেই বুঝবেন যে এটা সর্বধর্মের একটা মহামিলন, সবাই এসেছে। তার জন্য আমরা আশ্রয়ের পক্ষ থেকে ওনাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই।
কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, Tripura Pioneer.